হ্যালো ফ্রেন্ড, নিয়ে এসেছি আরও একটা ভিডিও। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। সঙ্গে থেকো। সকালবেলা উঠেই দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মানে অন্যান্য কাজ করেছি, তারপর আর কি মানে বিছানাটা গুছাচ্ছি। তো বিছানাটা গুছিয়ে নিলে কী হয় বলো তো, ঘরের লুকটাই বদলে যায়। আর ঘর তুমি যতই গুছাও না কেন, বিছানা যদি না গুছাও না, তাহলে দেখবে ঘরটা সুন্দরই লাগে না। তো আমার তো আর খাট ফাট নেই, এটাই হচ্ছে আমার খাট। তো এই বিছানায়, আর আমি ছোটোবেলা থেকে কী বলতো একটুখানি বিছানাটাকে টান টান করে পাততে ভীষণ ভালোবাসি। ছোটোবেলা থেকে কোনোদিনই নিচে ঘুমানোর অভ্যাস ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ করতে হয়, বিশেষ করে মেয়েদের, তাই না? মেয়েদেরকে একটুখানি সব কিছুর সাথে মানে মিলেঝুলে থাকতে হয়, মিলেমিশে মানিয়ে নিয়ে চলতে হয়। তো বিয়ের পর থেকে কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েও খাটেই শুয়েছি, নিচে শুতে হয়নি। কিন্তু ওই যে ভাগ্যে ভাগ্যে তো লিখে নিয়ে আসিনি শ্বশুরবাড়ির সুখ, তো আমার কপালে শ্বশুরবাড়ির সুখটা নেই। তো সেই নিয়ে আমার কোনো আক্ষেপও নেই। কেন বলো তো, সবার জীবনে সব কিছু থাকে না। তাতে কী হয়েছে, আমার স্বামী ভালো, আমার স্বামী আমায় ভালোবাসে, সেটাই আমি সবথেকে বড়, মানে আমি নিজেকে মনে করি আমার ওই শ্বশুরবাড়ির সুখ থাক বা না থাক, তাতে আমার কিছু মানে আসে যায় না। হ্যাঁ, কষ্ট তো লাগেই মাঝে মাঝে বলো, যে সবাই শ্বশুরবাড়িতে থাকে, আমি থাকতে পারি না, তাতে কী হয়েছে, ওটা আমি ভাগ্যে নিয়ে আসিনি, ওটা আমারই হয়তো কোনো মানে কী বলবো, আমার ভাগ্যদোষ। তো যাই হোক, তো বাপের বাড়িতে তো বিয়ের পর থেকে তো শ্বশুরবাড়ি ছিলাম, তারপরে কিছুদিন পরেই আর কি 6 মাসও যেতে পারিনি, তারপর বাপের বাড়িতেই থাকি, মানে থেকেছি, না বরকে নিয়েই থেকেছি কিছু কারণের জন্য। তারপরে আর কি এখন তো নিজের সংসার পেতেছি, শূন্য থেকে শুরু করেছি, আশা করছি আবার আস্তে আস্তে হবে। তো দেখো সকালবেলা টিফিন বানিয়ে নিচ্ছি চাউমিন। তো বর বাড়িতে যেহেতু সেই জন্য একটু দেরি করেই আর কি সব কিছু করি। বরের কাজ এখন আপাতত বন্ধ আছে, আর আজকে হচ্ছে সানডে, তো সানডের দিন ছেলেরও ছুটি, তো সেই জন্য ছেলের বাবা বললো চাউমিন খাবে, তো ছেলের বাবার আবদারেই আর কি বানানো হয়েছে সকালবেলা টিফিনে চাউমিন। নাহলে তো আমরা বেশিরভাগ দিন ভাত নয়তো রুটি এটাই খাই। তো চাউমিন বানিয়েছি, তো অনেকগুলো ভাগ করে নিলাম, নিচে ভাইকে দিয়ে আসবো, আর হচ্ছে গিয়ে আমরা খাবো, আর আমার বোনকে একটু পাঠিয়ে দেবো, যেহেতু সময় এক্ষুনি যাবে ওই বাড়িতে, তো সেই কারণেই তো বোনের কাছে আর কি পাঠিয়ে দেবো, এই সরি মানে সোমর পাপার কাছে পাঠিয়ে দেবো। আর সোমর নেমন্তন্ন এসে গেছে, দিদা ফোন করেছিল সোমকে পাঠিয়ে দে, আজকে ওর স্কুল ছুটি। আর সোমো তো এমনিও থাকবে না, দিদা নেমন্তন্ন করুক আর না করুক ও ঠিক যাবেই। তারপর দেখো এই যে সজনে দিয়ে গেল ভাই এসে। সজনে খেতে আমার খুব ভালো লাগে, তোমরা কে কে সজনে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এই সজনেটা ভাবছি আজকে আর বানাবো না, পরে একদিন মাছ দিয়ে বানাবো। তারপর দেখো এই যে আজকে আর তরকারি রান্না করিনি, যা ছিল আগের দিন ফ্রিজে রেখেছিলাম, তো নষ্ট করবো কেন বলো, এখন তো ফ্রিজ আছে, এখন তো নষ্ট করার কোনো কথাই আসে না। তো একটু মাংস ছিল আর পাঁচমিশালি তরকারি, আর পালং শাক ছিল। তো দুদিনের মিলানো তরকারি, তো এগুলো দিয়েই আর কি আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। সোমও বাড়িতে নেই, তো ও দুপুরবেলা দিদা বাড়িতে খাবে, আমার আর আমার বরের এতেই হয়ে যাবে। আর এদিকে কেটে নিয়েছি পেঁপে, পাকা পেঁপে, বর নিয়ে এসেছে। শরীরটা ভালো যাচ্ছে না তো সেই জন্য একটু, আর এখন খুব গরমও পড়েছে, তো সেই জন্য আর কি পাকা পেঁপে নিয়ে এসেছে। তো এটা খাবো। আর পেঁপেটা এত বড় ছিল, আর্ধেকটা কিন্তু আমি রেখে দিয়েছি আর আর্ধেকটা কেটে নিয়ে এসেছি। যতটা পারবো খাবো আর বাদ বাকিটা রেখে দেবো। সবটা কিন্তু আমি খেতে পারিনি, এর থেকে অল্পটা খেয়েছিলাম আর অল্পটা রেখে দিয়েছিলাম, ফ্রিজেই রেখে দিয়েছিলাম, নষ্ট হবে না।
দেখলে আমারও কষ্ট হয়। বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। এখন বেরিয়ে পড়েছি খেয়ে দে। আমি আর কাকি একটু পার্লারে যাব, সামনে শিবরাত্রি, তাই একটুখানি
নিজেদেরকে গ্রুমিং করতে, গ্রুমিং।
গ্রুমিং করতে যাব। আর বাচ্চারা সব ঘরে রয়েছে, ভাইও ঘুমাচ্ছে, আমার ছেলেও ঘুমাবে ঘুমাবে ভাব। আর সবার বাবারাও বাড়িতে, ওই জন্য ওদেরকে রেখে এসেছি, নাহলে রাস্তায় গেলে খুব ডিস্টার্ব করে। হাঁপিয়ে গেছি। আমাদের ওই কী বলে ওটাকে কাকি, ঢিপি, চড়াই, চড়াইটা উঠতে উঠতে।
চড়াই চড়াই।
তো চলো পরে আবার আসছি।
এর জন্য তো যে কাজের জন্য বেরিয়েছি সেই কাজটা তো আর হলো না, পার্লার বন্ধ। আজকে যেহেতু সানডে, ওই জন্য বেশিরভাগ দিনই মানে বেশিরভাগ দোকানই বন্ধ থাকে আজকে এই আন্দামানে বিশেষ করে। তো এদিকে কাকি বলে চল ফুচকা খেয়ে আসি, তা কাকির সঙ্গে গিয়ে 20 টাকা 20 টাকার ফুচকা খেলাম। তো কলকাতার ফুচকা ভীষণ মিস করি, এখানের ফুচকা আমার খুব একটা ভালো লাগে না, তবে এই দোকানটা থেকে মাঝে মধ্যে খাই। তো এই দোকানে বেশ ভালোই বানায়, তবে কলকাতার ফুচকাটাকে ভীষণভাবে মিস করি। তারপর দেখো ওই যে কাকির সাথে চলে গেলাম বাড়িতে। কাকি বলছে বস চাটা খাবো, চা করবো ওখানে। আর এদিকে দেখো আমার মাকেও নিয়ে এসছে, আমার মার বাড়ির থেকে সামনে থেকেই এসেছি তো। তা কাকি বলছে চলো, মানে মাই বলছিলো আয় চা খেয়ে যা, তাই কাকি বলছে না তুমি চলো আমি চা বানাচ্ছি। তো সবাই মিলে সন্ধ্যেবেলা আড্ডা দিচ্ছিলাম, মানে চা, তারপরে হচ্ছে কি পাঁপড় ভাজা, চিড়ে ভাজা করেছে কাকি ঘরে। তো সব মিলে মিশিয়ে আজকে কিন্তু একদম জমে গেছিলো আড্ডাটা, মানে সন্ধ্যের আড্ডাটা একদম জমে গেছে সবাই মিলে। আর যেটা বলছিলাম তোমাদেরকে শ্বশুরবাড়ির কথা বলতেই না অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু বলতে চাই না জানো তো। কারণ হচ্ছে তারাও আমার নিজের মানুষ, আমি কখনোই তাদেরকে, আমি সত্যি কথা বলতে মন থেকে বলছি, আমি শ্বশুরবাড়ির প্রত্যেককে আমি খুব ভালোবাসি, খুব মানে ভীষণভাবে ভালোবাসি, কিন্তু কিছু কিছু আঘাত পেয়েছি তো সেই জন্য মাঝে মধ্যে না খুব কষ্ট হয়। যাই হোক, এই গল্পটা নয় অন্য একদিন বলবো তোমাদেরকে, যদি কখনো সম্ভব হয়। আমি বিশেষ করে ব্যক্তিগত জীবনে, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির জীবনটা, মানে শ্বশুরবাড়ির যে মানে এইগুলো মানুষগুলোর কথা কিন্তু আমি খুব একটা বলি না আমার ভিডিওতে। হ্যাঁ, শ্বশুরমশাইয়ের কথা মাঝে মধ্যে বলি, কারণ উনি আমাকে খুব ভালোবাসতেন। তো সেইখানে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে, কিন্তু হয় না জীবনে অনেক অনেক কিছুর জন্য কিন্তু কিছু কিছু জিনিসের জন্য, মানে যেগুলোতে হয়তো দেখবেন নিজের কোনো দিক থেকে দায়ী নই, তারপরেও কিন্তু সেই দায়টা নিতে হয়। তো সেই সব মিলে মিশে কিন্তু জীবনে অনেক ভাঙা গড়ার মানে গল্প আছে, সেই গল্প নয় যদি কোনো দিনও সম্ভব হয় বলবো অবশ্যই, কিন্তু আমি বলতে চাই না। তবে যদি কখনও মানে খুব কষ্ট পাই, মানে মন মানে যখন হয় না কিছু মানুষকে শেয়ার করতে ইচ্ছে করে, তো যদি খুব শেয়ার করতে ইচ্ছে করে, খুব মানে ইয়ে হয়, তখন আমি তোমাদেরকে জানাবো। তবে এইটুকু বলে রাখি, শ্বশুরবাড়ির সুখ আমার কপালে নেই। সবার কপালে কি আর শ্বশুরবাড়ির সুখ থাকে বলো? তবে হ্যাঁ, আমার বর খুব ভালোবাসে আমাকে, সেই অভাবটা কোনোদিনও বুঝতে দেয়নি। ও আমাকে সব সময় আগলে রাখে, আর আমিও চেষ্টা করি ওকে আগলে রাখার, কারণ ওর আমি ছাড়া ওর কেউ নেই। হ্যাঁ, এই পৃথিবীতে আমি আর আমার সন্তান ছাড়া ওকে ভালোবাসার মতো কেউ নেই। এটুকু আমি মানে একদম মানে কি বলবো 100% বলতে পারি। ওর জন্য ভাববার কেউ নেই, ওকে ভালোবেসে আগলে রাখার কেউ নেই, এইটুকু শুধু জানি। আর যাই হোক, দুজনে কিন্তু আমরা দুজনকে মিলেমিশে খুব ভালোই আছি আমরা। তো এদিকে কাকি, ও যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করতে করতে অন্য কথায় ঢুকে গেছিলাম। চা বিস্কিট, এই যে আমার কাকি যখনই চা বানায় আমার বরকে কিন্তু দিয়ে আসে, মানে জামাইকে কিন্তু আগে না দিয়ে কিন্তু খায় না, মানে আমার বর যদি ঘরে থাকে। তো আজকে যেহেতু বর ঘরে, তাই কাকি বলছে আগে ওকে দিয়ে তারপর আমরা খাচ্ছি, তাই ওকে দিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমরা পাঁপড়, তারপরে চিড়ে ভাজা, এদিকে ভাইও খাচ্ছে, মানে সবাই মিলেমিশে খুব ভালো, খুব ভালো আর কি জমজমাটি সন্ধ্যেটা কাটালাম। সব দুঃখকে ভুলে গিয়ে না এই ভালোবাসার মানুষগুলোকে নিয়ে ভালো থাকতে চাই, যারা আমাদেরকে ভালোবাসে, যারা আমাদের কথা ভাবে, তাদের নিয়েই আমি ভালো থাকতে চাই। আর যারা আমাদের কথা ভাবে না, তারা দূর থেকেই ভালো থাকুক, সেটুকুই চাইবো। কখনোই চাইবো না তারা খারাপ থাকুক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। তবে মাঝে মাঝে কষ্ট হয়, কারণ আপন মানুষ তো, ব্যথা দিলে সেই ব্যথাটা সহ্য হয় না, জানো তো। তো অনেক কথা বললাম তোমাদেরকে, তো যাই হোক। এদিকে ভাই বলছে আমাকে আমাকে ভিডিও করো দিদি, তুমি আমাকে, তাই ওকে ভিডিও করে দিচ্ছি। ও বিস্কিট নিয়ে খাবে তো না, শুধু বদমাইশি করছে। আর এই কাকি কিন্তু আমাদের খুব ভালোবাসে। কাকি কখনোই কিচ্ছু যাই বানাক, কখনো কিন্তু আমাদের রেখে খায় না। এটা খাওয়াটা বড় কথা না, মানে এই যে ভালোবাসাটা, জানো তো, এই ভালোবাসাটাই কিন্তু সবথেকে বড় কথা। সারা জীবন যেন এইভাবে মিলেমিশে থাকতে পারি, এইটুকুই চাই, আর কিছু চাই না। তারপর দেখো আমি তো মানে চালিয়েই যাচ্ছি, আমার পেটটা না ভরা। আমি যখন গেছিলাম পার্লারে তখনও কিন্তু ভাত খেয়ে বেরিয়েছিলাম, আবার এখানে এসে এত কিছু খাচ্ছি, আজ রাতে বোধহয় আর খেতে হবে না। তো চলো, টাটা, বাই বাই।